নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি উত্তর কলকাতার এক স্বনামধন্য স্মৃতি বিজড়িত স্কুল প্রাঙ্গণে, যেটা আঠেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে শিক্ষাবিদ গৌরমোহন আঢ্য প্রতিষ্ঠা করেছিলেন, যেখানে ছাত্র হিসাবে পড়াশোনা করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। যেই স্কুলের সাথে নাম জড়িয়ে আছে আশুতোষ মুখোপাধ্যায়, গিরিশ ঘোষ ইত্যাদি বিশিষ্ট মানুষদের। এমন একশো চুরানব্বই পঁচানব্বই বছরের এক ঐতিহাসের মুখোমুখি আমরা, যেখানে তৈরি হচ্ছে ভবিষ্যতের প্রজন্ম। অদ্ভুত সন্ধিক্ষণ, মেলবন্ধন। ভারত স্কাউটস অ্যান্ড গাইডস পশ্চিম কলকাতার একশো ছতম বর্ষপূর্তি উপলক্ষে চার দিনব্যাপী অনুষ্ঠান স্কাউট গাইড গৌরব উৎসব, আজ দ্বিতীয় দিন। সঙ্গে পেয়ে গেছি বিশিষ্ট চিকিৎসক তথা সমাজসেবী ডক্টর সঞ্জয় সন্থালিয়া। কথা বলে নেবো তার সাথে। ডক্টর সন্থালিয়া, প্রথমত News Prime আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
এই যে ভারত স্কাউটস অ্যান্ড গাইডস এবং সংকল্প সৃষ্টির যৌথ উদ্যোগে আজ এখানে একশো ছতম বর্ষপূর্তি, চার দিনব্যাপী উৎসব স্কাউট গাইড গৌরব উৎসব। স্কাউটের প্রয়োজন আজকের প্রজন্মের কাছে কতটা, যখন আমরা মোবাইল নির্ভর দুনিয়াতে পরিণত হই?
যেভাবে মোবাইল আমাদের লাইফে এসছে, আমি এই স্কাউট অ্যান্ড গাইডের অ্যাক্টিভিটি দেখে, এদের সংকল্প দেখে আমার মনে হচ্ছে প্রত্যেক স্কুলে রাইট ফ্রম the Montessori এই স্কাউটটাও আসা উচিত। Because যখন বাচ্চাকে আমরা মোবাইল দিচ্ছি, কিনে দিচ্ছি, গেম খেলার জন্য দিচ্ছি, then why not this scout? তো I think you replace the mobile with this scout, because that will teach them, ওদের শেখাবে what is discipline and how to respect their elders and how to go ahead in your life.
এখানে যে চার দিনের ক্যাম্প হচ্ছে, এই যে ক্যাম্প পাতা হয়েছে, যারা বলছিলেন কর্মকর্তারা যে এই ক্যাম্পে যখন বাচ্চারা আসছে তারা মোবাইল বাড়িতে ছেড়ে আসছে, এই চার দিন তারা ডিটাচড ফ্রম মোবাইল, তাহলে এটা কি সেই মোবাইল অ্যাডিকশনের একটা ডিটক্সিফিকেশনের কাজ করছে না?
না, সেটা না। Mobile is very compulsory. Mobile বাচ্চাদের থাকলে প্যারেন্টসরাও টেনশন ফ্রি থাকে। মোবাইল কতটুকু ইউজ করতে হবে সেটা আমাদের জানতে হবে, সেটা প্যারেন্টদের বাচ্চাদের শেখাতে হবে। আর স্কাউট অ্যান্ড গাইড কি আছে, এটা টোটালি ডিসিপ্লিন বেসড প্রোগ্রাম, মানে you are living with yourself only, তো why mobile is needed? That's why mobile বাড়িতে রেখে আসছে। কেন মোবাইল ছাড়া যদি জীবন না চলে, তাহলে তো আমার মনে হয় না স্কাউট অ্যান্ড গাইডে বা any field you can work with.
এই স্কাউট অ্যান্ড গাইডে যেটা তৈরি হয়, যে ডিসিপ্লিন, আত্মবিশ্বাস, লড়াইয়ের ক্ষমতা, এগুলো আগামী দিনে উন্নত ভারত তৈরি করতে কতটা সহায়তা করবে?
আজকে আমরা কত অ্যাক্টিভিটি দেখলাম, তো যদি আপনারা ভাবেন এরকম অ্যাক্টিভিটি আপনাদের বাচ্চাগুলো করতে পারে, তো আমার তো মনে আসবে আমার বাচ্চাগুলো করতে পারবে যেভাবে অ্যাক্টিভিটিগুলো এরা করছে। Because for that you you have to be physically fit, you have to be mentally fit. And আমি যেটা শিখেছি, হেলথ কাকে বলে, আমরা বলি না who is healthy, তো হেলদি বলে those who are mentally fit, physically fit and socially fit. তো স্কাউট এটা শেখায়। তো এরাই দেশের উন্নতিতে এরাই যোগদান দেবে।
নিউজ প্রাইমের মাধ্যমে দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো বার্তা?
আমি একটাই জিনিস বলতে চাই, discipline, discipline, discipline. Teach yourself, teach your nearby near ones, teach your dear ones, teach your children.
অর্থাৎ ডক্টর সন্থলিয়া যেটা জানাচ্ছেন যে স্কাউটের মাধ্যমে যে কটা জিনিস হয় সেটা হচ্ছে অনুশাসন, অনুশীলন, মূল্যবোধ, আত্মবিশ্বাস। এগুলো থাকলেই সমাজ জীবনে সুপ্রতিষ্ঠিত হওয়া যাবে এবং সেই সঙ্গে বড়দের সম্মান করা এবং পারস্পরিক সহযোগিতার আদান প্রদান করার মানসিকতা তৈরি হবে, এমনটাই জানাচ্ছেন বিশিষ্ট চিকিৎসক ডক্টর সঞ্জয় সন্থলিয়া। ভিডিও জার্নালিস্ট ইন্ডিয়ার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।